হঠাৎ করে যে ঘুম থেকে উঠে ফোন আসে বাবার বাড়িতে আসতে হবে, তো যে ঘুম থেকে উঠে আর কি আসে পড়ছি। তো আজকে আসাটা সুখের না, দুঃখে পড়ে আসছি। তো এরকম আর কি সব সময় যে সুখে বাবার বাড়িতে যেতে হবে তা না, দুঃখে পড়েও আসতে হয়। এসে অনেক কষ্ট লাগে, চোখের সামনে দেখতে এইসব দেখতে আসলে তো অনেক কষ্ট হয়। মাঝে মাঝে মনে হয় যে বাবার বড় মেয়ে না হয়ে যদি বাবার বড় ছেলে হতাম, বাবার অসময়ে পাশে থাকতে পারতাম, খারাপ সময়ে আর কি পাশে থাকতে পারতাম। আসলে তো যে আমার ভাই আছে, ভাই দুইটা আর কি ছোটো, আমরা বোন দুইটা বড়। কেন বললাম এই কথা, এটা আর বলতে চাই না সবাইকে। তো আজকের আসাটা হচ্ছে অনেক কষ্ট, বলতে আমার অনেক খারাপ লাগতেছে। তো এই যে মা এখানে রান্না করতেছে লতি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছের শুটকি দিয়ে, তো আমার অনেক পছন্দ, তো মা রান্না করতেছে। আর এই দেখেন মার চুলার পাটটা, তো ঘরের পাশে আর কি অল্প এই দিয়ে নিচে ছাপড়া গ্যাসে রান্ধে বেশিরভাগটাই, হঠাৎ আর কি মাটির চুলায় রান্না করা হয়। তো আজকে অনেকগুলো কামলা নিচ্ছে, মিস্ত্রি নিছে, তো যার জন্য আর কি মাটির চুলায় রান্না করলো। তো আমরা এই যে খাইয়ে দিয়ে আর কি এখন বাড়িতে গেতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আসছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে আমরা এখন এসে বললাম, চলে আসলাম খাওয়া দাওয়া করে। মা রান্না করছিল লতি দিয়ে আর কি চিংড়ি মাছের শুটকি দিয়ে আর ডাল আর হচ্ছে মাংস। আমরা খাওয়া দাওয়া করে আর কি আসছি আর মেয়ের নিয়ে। তো আমরা যে বাড়ি পাইলাম, আর মেয়ে বাড়িতে আসছে। আর ওই দেখেন ওর ইউনিফর্ম ধুয়ে শুকাই দিছে, এসে দেখি। আর এসে দেখি যে বাড়িতে বাড়ির মানুষ না থাকলে যা হয়, এই যে আমাদের বড়ই গাছটা আর কি ছাগলে খেয়ে ফেলছে, একটা ডাল একদম খেয়ে ফেলছে। আসলে তো বাড়ির মানুষ বাড়িতে না থাকলে এরকমই হয়। তো একবেলা বাড়িতে না থাকলে কি হয় দেখেন। আর এই যে আমরা এসে বললাম ইনায়া গোমায়া পড়ছিল, তো ওকে কোলে করে আর কি নিয়ে আসলাম। তো এসে অনেক সময় আর কি আরাম করলাম, ঘুমাইছিলাম। এসে অনেক গরম দেখেন। আর ইনায়ের আব্বু আজকে বাজারে যাই ইনায় এত রোদ উঠছে আর এত গরম, তার জন্যে দেখেন আকাশের অবস্থা কত রোদ উঠছে দেখে বোঝা যায়। আর এখানে ইনায়ের আব্বু ঘুম থেকে উঠে শশা কেটে নিতেছে খাওয়ার জন্য, ইনাও খাইতেছে, সবাই মিলে শশা খেয়ে নিলাম। আর এখন এই যে চাপড়ি বানাইতে এসেছি। তো আমরা এটা চাপড়ি বলি, রুটি আটা দিয়ে যেটা বানায় গুলা গুলে আটা গুলে। তো এভাবে যে চাপড়ি বানাই নিছিলাম, আর সাথে মাংস আসছিল, মাংস তো রান্না করে নিয়ে আসে, তো মাংস দিয়ে আর কি খেয়ে নিব। আর এই গরম মধ্যে আর কি রুটি বানাইতে এমন চাইতেছিল না, যার জন্য আর কি চাপড়ি বানাই নিলাম। আর অনেক সহজ, তাড়াতাড়িও হয় বানান, আর খাইতেও ভালো হয়, মজা লাগে। তো আমি এখানে মাংসটাও গরম করে নিতে এসেছি, সবাই মিলে যে খেয়ে নিলাম। আসলে তো বাবার বাড়িতে সকালে খেয়ে আসি, তারপরে আর রান্না করি নাই। আমার মেয়ের জন্য মা ভাত দিয়ে দিছিল, ভাত খাইছে ও। তো পরে বিকেলবেলা ভাবলাম যে অল্প রুটি বানাই। রুটি বানাবার এসে অনেক গরমের জন্য আর কি চাপড়ি বানাই নিছিলাম। তো এখন এই যে বাড়ির বাইরে উঠান ঝাড়ু দিয়ে নিলাম। এখনও সন্ধ্যায় আসছে, রোদ কিন্তু অনেক, যার জন্য বোঝা গেছে না যে কত বেলা। তো এখন চারটে বাজে। তো আমি বাড়ি ঘর উঠান ঝাড়ু দিয়ে আর কি গোসল করে নিচ্ছি। তো আমি যে এখন সন্ধ্যাবেলা আবারও আসছি চা খেয়ে নিতে। তো এখানে যে চা বানিয়ে নিছি, আর সাথে যে কলকি গুনাও ভেজে নিতেছি, নিয়ে অনেক পছন্দ করে। আর সাথে ফুচকা ছিল অল্প, তো ওটিও আমি ভেজে নিলাম সবটি। আর এখানে যে আমাদের বাড়ি পাশের বাড়ি এক চাচা আর কি পিঠা দিয়ে গেছিলো, তো এনারা আব্বু খাইছে, মেয়ে খাইছে, আগে খাইছি আমরা, দিয়ে যাওয়ার সাথে সাথে। আর তিনটা ছিল, তো ওটি আমি গরম করে নিলাম সন্ধ্যাবেলা আর কি চা খাওয়ার জন্যে। তো ইনায়া আমি আমার মেয়ে সবাই খাই নিতেছি। আর ইনায়ের আব্বু তো দোকানে গেছে সন্ধ্যার আগে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।